আমরা যে অনুষ্ঠান দেখছিলাম সেটা হচ্ছে জিজ্ঞাসা ও জবাব। আজকের বিষয় দৈনন্দিন জীবনে ইসলাম। আর আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত মেহমান হিসেবে উপস্থিত আছেন ঢাকা নেসারিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মৌলানা কাফিল উদ্দিন সরকার সালেহী। সাথে আছি আমি মোহাম্মদ আতাউর রহমান মিয়াজি। আমরা প্রশ্ন পেয়েছিলাম, সেই নিরিখে সম্মানিত অতিথির কাছ থেকে আমরা বাকি আলোচনা শুনব। মৌলানা জি
আমাদের বোন রিহানা, তিনি ফোন জানতে চেয়েছিলেন যে এই যে সন্দেহ স্বামীর পক্ষ থেকে যে কখনো কখনো সন্দেহ করা হয় এবং সেই সন্দেহটির কারণে অনেক সময় নির্যাতনও স্বামী করেন, এই সন্দেহের থেকে প্রকৃত বাঁচার উপায় কি?
জি,
আসলে এর থেকে বাঁচার উপায় অবশ্যই বের করতে হবে। একটি হলো যে ইসলাম তো বলে দিয়েছে জন্নু বিল মুমিনিনা খায়রা, তোমরা কোনো ইমানদার ব্যক্তির ব্যাপারে সবসময় ভালো ধারণা রাখবে, কোনো খারাপ ধারণা কখনোই রাখা যাবে না। তো স্বামী যেহেতু ধর্মীয় ক্ষেত্রে কতটুকু জানা তার আছে, যদি এগুলো জানা না থাকে তাহলে আপনি স্বামীকে সে বিষয়গুলো সম্পর্কে আপনি কোনো বই, এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড থেকে আপনার স্বামীকে রক্ষা করার জন্য আপনি তাকে পড়তে দিতে পারেন, অথবা একান্তে আপনি তার প্রতি কোনো রকম ভাবে বা বিদ্বেষী মনোভাব না নিয়ে অথবা তার সাথে ঝগড়াতে চিন্তা মাথায় না নিয়ে আপনি আদর সোহাগ দিয়ে, ভালোবাসা দিয়ে যদি আপনি তাকে বুঝাতে থাকেন আপনার যে মূল বিষয়টা, তাহলে আশা করি আপনার স্বামীর সন্দেহ দূর হয়ে যাবে।
আসলে এই ক্ষেত্রে পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকতে হবে, মমত্ববোধ থাকতে হবে, আন্তরিকতা ভালোবাসা থাকতে হবে।
থাকতে হবে। আপনি দেখুন ইসলামের স্বামী স্ত্রীর জীবনটা কি। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।
জি,
স্বামী স্ত্রীর জীবনটাই হচ্ছে একটা ভালোবাসার জীবন। কাজেই সন্দেহ, এই ধরনের লুকোচুরি, কোন রকম সন্দেহ যদি স্ত্রী স্বামীর উপরে, স্বামী স্ত্রীর উপরে করে, তাহলে তাদের মধ্যে ভালোবাসা জানালা দিয়ে বেরিয়ে পালিয়ে যায়। তো কাজেই একটি জান্নাতের শান্তি সৃষ্টি করতে গিয়ে দুজনকে স্যাক্রিফাইস করতে হবে এই বিষয়।
রাইট
তো কাজে আমাদের বোন, আমি মনে করি যে এই সন্দেহ থেকে মুক্তি দেওয়ার জন্য আপনার ভূমিকাই এখানে সবচেয়ে বড় হওয়া উচিত।
রাইট। আমরা ওই প্রশ্নের উত্তর নেব, তার আগে একটা প্রশ্ন নিয়ে নেব।
আরেকটি প্রশ্ন, জি
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি রোমানা তাসনিম সিদ্ধেশ্বরী থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। জি, প্রশ্ন করুন। জি,
যে
ডিসকানেক্টেড হয়ে গেছে। আমরা যে প্রশ্নটা লাস্টে পেয়েছি,
আমরা যে একটি প্রশ্ন আমাদের এক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে মসজিদের জামাতের নামাজে পুরুষ এবং মহিলা একসাথে নামাজ পড়তে পারি কিনা?
জি,
আসলে বিষয়টি একটু ছোট করে বলা দরকার। সেটা হলো এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে মহিলারা মসজিদে গিয়ে রসুলের ইমামতিতে তারা নামাজ আদায় করেছেন এবং জামাতের সাথে, এবং ওয়ালা ইউরাফনা মিনাল গালাস, তার মানে এমন এক সময় রসুল নামাজ শেষ করতেন যে ফজরের নামাজের ওই সময়টা যে নারীরা তাদের নিজের ঘরে ফিরে যেত কিন্তু তাদেরকে চেনা যেত না।
জামাতে
পরবর্তীতে জামাতে নামাজ পড়ার নিয়ম কিন্তু চালুই ছিল। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সময় যখন নারী এবং পুরুষের অবাধ মেলামেশা শুরু হয়ে গেল, যেখানে এবাদত আর এবাদত থাকলো না, এবাদত উল্লাসে পরিণত হয়ে গেল এবং সেখানে বিভিন্ন ধরনের ভাবধারা, বিনোদন এবং এবাদতের অঙ্গন ছেড়ে এখন বিভিন্ন ধরনের মন বিনিয়োগের অন্যদিক যখন চলে গেল, তখনই কিন্তু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টা নিষেধ করেছিলেন। এবং হযরতে মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছিলেন, যদি রসুল তোমাদের নারীদের এই অবাধ মেলামেশা দেখতেন তাহলে কোনোদিন তোমাদেরকে অনুমতি দিতেন না মসজিদে আসতে। আর এই জন্যই ফতোয়া আলমগীরিতে বলা হয়েছে ওয়া ইউকরাহু লাহুন্না হুজুরুহুন্না বিল জামাআ, কাজেই নারীরা জামাতে অংশগ্রহণ করবে না। যদি কোথাও অংশগ্রহণ করে তাহলে পুরুষ এবং নারীর মাঝখানে অন্তত এক আঙ্গুল মোটা এই পরিমাণ পর্দা ঝুলানো থাকতে হবে দেখা না যায়।
ঝুলানো থাকবে যাতে দেখা না যায়। জি, আমরা আরেকটা প্রশ্ন নেব।
এই জি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, পরিচয় দিন, প্রশ্ন করুন।
ওয়ালাইকুম সালাম। হুজুর, আমি আপনাদের কাছে জানতে চাই।